রাজেন্দ্রপুর নীলের পাড়া। এখানে আমরা একটি দোকানে অবস্থান করছি যেখানে মহিষের দুধ দিয়ে দই বিক্রি হয়।
এটা মহিষের দুধ, মহিষের দই তৈরি করা, মহিষের দুধের।
দই। পাবেল স্যার, এখানকার দইটা কেমন আপনি খেয়ে একটু বলেন।
মহিষের দুধের দই তৈরি করা তো আসলে অসুন্দর, মানে টেস্টি।
হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে আমরা এই যা খাইতে কোথা থেকে আসছি, আমরা ঢাকা থেকে আসছি দই খাওয়ার জন্য।
বাহ বাহ। আমরা ঢাকা থেকে চলে আসছি এই দোকানে আমরা মহিষের দই খাওয়ার জন্য, এবং দইটা এত মজা, এত মজা যে আমরা 5 কেজি পর্যন্ত পার্সেল নিয়েছি।
এ ওই 5 কেজি ওটা প্যাকেট ইসে রাখো, 5 কেজি রাখো, 5 কেজি।
এখন সরাসরি আমরা কথা বলবো দোকানদার ভাইয়ের সাথে। দোকানদার ভাই নিজেই মহিষের দুধ দিয়ে আর কি এই দই তৈরি করে নিজ হাতে। এ দই এই যে এলাকাবাসী, নিজের এলাকায় একবাসী দুইটা ভাই দুইটা দই নিল। ভাই, আপনার অনুভূতি কি ভাই? আপনার এ দই কেমন লাগে খাইতে? ভালো, তাই না? পরিবারের সবাই খায় এখানে, এলাকাবাসী সবাই তো এই দই খায়, তাই না? বা এখানে দামও তো খুব সস্তা, তাই না? ও, মাত্র 30 আপনি এই দই খাবেন, সুস্বাদু দই। আর এই যে দোকানদার বড় ভাই বিক্রি করে কুলছে না, এই যে প্রতিনিয়ত প্যাকেট করছে। হ্যাঁ, কি অবস্থায় এরকম বিক্রি তো অন্য জায়গায়ও আমি কখনো দেখি নাই। হ্যাঁ, এ ভাই খাচ্ছে সুস্বাদু খাবার। ভাই, আপনার এই মহিষের দই কতদিন ধরে আপনি বিক্রি করছেন? 1 বছর। আচ্ছা, তো এখন এখানে চাহিদা কেমন আপনার?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, না আপনি সন্তুষ্ট?
জি।
দই প্রতিদিন আপনার যে পরিমাণ আপনি দই পাতেন সে দই সব বিক্রি হয়ে যায়, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম যে বড় ভাই এখানে দই, এই যে আরেক ভাই দই খাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমাদের মাঠা হচ্ছে, মাঠা খাচ্ছি, যে মাঠা, এই যে মাঠা,
দই, ও আচ্ছা, আবার মাঠাও বিক্রি হচ্ছে। বাহ, কি চমৎকার। এ দই কেমন ভাই?
অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো, তাই না?
আমরা প্রতিদিন।
আমরা তো সে ঢাকা থেকে ছুটে আসলাম সেই নীলের পাড় আর কি, নীলের পাড় এটা, তাই না?
নীলের পাড়া।
এটা হচ্ছে নীলের পাড়া, সরি নীলের পাড়া, এটা হচ্ছে জয়দেবপুর, জয়দেবপুরের ভিতরে। যাক, আমাদের কাছে খুবই ভালো লাগলো। পাশাপাশি ভাই এখানে সিঙ্গাড়া আছে, সিঙ্গাড়া বিক্রি করে, পাশাপাশি সামোসা আছে এবং লাড্ডু আছে, নিমকি আছে। হ্যাঁ, অনেক ধরনের খাবার যা খুবই স্বাস্থ্যসম্মতভাবে ওনারা তৈরি করেন। তো ঠিক আছে, নীলের পাড় খুব ভালো লাগলো, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।